না বা উই না অন্যটা আমরা মানুষ বসে আমি ইচ্ছা করে খাওয়াই নাই সত্যি অন্যটা তো দাম সরি

মনের অজান্তে তোমাকে ভালোবেসে ফেলেছিলাম কখনও জানতেও চাইনি তুমি কেমন কিন্তু তুমি এমন একটা কাজ করবে আমি কল্পনাও করতে পারি যাই না আমি চলে যাচ্ছি আমার গ্রামের বাড়িতে আর কখনও তোমার সাথে দেখা হবে বলে আমার মনে হয় না তুমি ভালো থেকো বাসা কতদিন জানো ও বাসা তুমি এখানে তুমি নিজে ওপোশ করছো আমি নিজের চোখে দেখছি এইটা আমার গ্রামের বাড়ি এখানে আমাকে একটা মান সম্মান আছে আর তুমি না আমার চিনি ওরা কিছু করতে পারে আমি তোমার জন্য এখানে কোন রকম সিন্ডিকেট তুমি এখন আমার বাস থেকে তোমার সাথে কি করবে মেয়ে তুলবে মারুক আমি এখন তোমারই বলতেছি না লতিও তোকে তাদের সামনে এসে বলবো কিন্তু আমি তোমারের ভালোবাসি না আমি আর কিছু শুনতে চাইতেছি না বুঝতে চাইতেছি আমি তোমার হাত জোর করে খুঁজতেছি তুমি এখান থেকে যাও আমি তোমার দেখতে চাইতেছি না শুন কথাটাই তানহা আমরা সবাই তোমার কথা বলার না আসছে আমি এবার ব্যাপারে কোনো কথা শুনতে চাইতেছি তোমরা আমার বিয়েতে আসছো

বাবা আমার কখনো টিচার কথা চিন্তাও করে দেয় ওই বাস্টার বৃক্ষ মানুষ তুমি আমি জানি আসছি তার

সোজা নিজের এই স্টেশনের বাইরে এই জায়গার মারে তুই সব বুঝছি থেকে তোকে সব কথা শুনছি একা করতে যে কষ্ট আমি চাই না সেই কষ্ট তোর ভালোবাস মনোশিক আছে আমি তোর বাবা চাব কি করতা স্যাটা স্যার ইচ্ছুক আমি যা মনে